বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে তাদের জন্য ক্লাসটি। আজকের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ ও নির্মিতি নির্মিতি অংশের আবেদনপত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একশো আট পৃষ্ঠা খোলার জন্য আহ্বান করছি। তোমাদের পাঠ্য বইয়ের একশো আট পৃষ্ঠায় যে বিষয়টা দেওয়া আছে দরখাস্ত আবেদন পত্র গ নম্বরটা আজকে আমরা আলোচনা করব। আজকের আবেদনপত্রের বিষয়বস্তু হলো ছাড়পত্র। ছাড়পত্র কি তোমরা নিশ্চয়ই জানো অথবা জানো না। ছাড়পত্র হলো স্কুল থেকে চলে যেতে হলে, চলে যে অন্যত্র যদি ভর্তি হতে হয় তাহলে স্কুলের অনুমতি নিতে হয়। যে অনুমতিটা নেওয়ার জন্য যে পত্রটা জন্য দরখাস্ত করতে হয় তাকে বলে ছাড়পত্র। তোমাদের দরখাস্তের মধ্যে কি লেখা আছে বইয়ের মধ্যে? মনে করো তোমার বাবা একটি ব্যাংকে চাকরি করেন, সম্প্রতি তোমার বাবা বদলি হয়েছে, তাই তোমাকে তার সাথে চলে যেতে হবে। এজন্য তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে একটি ছাড়পত্রের জন্য আবেদনপত্র। তাহলে ছাড়পত্র কি সেটা আমরা বুঝলাম। তাহলে আবেদনপত্র লেখার সময় কি লিখতে হবে? প্রথম তারিখ লিখতে হবে। এই তারিখটা তোমার পরীক্ষার যেদিন অনুষ্ঠিত হবে সেদিনের তারিখ লিখতে পারো, কিন্তু বইয়ের তারিখটা লিখলেও চলবে, তবে এটা অতীত হয়ে যায়। তাহলে বর্তমান তারিখটাই লেখাটা শ্রেয়। তারপরে লিখবে প্রধান শিক্ষক, তারপরে লিখবে স্কুলের নাম। এখানে প্রশ্নতে যদি স্কুলের নাম দেওয়া থাকে তাহলে সেই নামটা লিখতে হবে। এখানে স্কুলের নাম দেওয়া নেই, অতএব তুমি যে কোনো স্কুলের নাম লিখতে পারো। তোমার বইয়ের মধ্যে লেখা আছে কালিয়ান উচ্চ বিদ্যালয় সখীপুর, তুমি এই ঠিকানাটাও লিখতে পারো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে দরখাস্তের মূল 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 হলো বিষয়বস্তু। তুমি কি কিসের উপরে দরখাস্তটা লেখছো, কেন লেখছো, কি বিষয়ের উপরে? তাহলে বিষয়টা হলো বিদ্যালয় থেকে ছাড়পত্রের জন্য আবেদনপত্র। বিষয়টা কি হবে? বিদ্যালয় থেকে ছাড়পত্রের জন্য আবেদনপত্র। তারপরে লিখতে হবে দরখাস্তের মূল অংশ। মূল অংশটা কি লিখবো আমরা এখানে? তোমাদের বইয়ে লেখা আছে, মহোদয়, আমরা মহোদয় অথবা জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। তাহলে আমরা কি লিখবো? প্রথম, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমার বাবা একজন ব্যাংক কর্মকর্তা। এই বিষয়টা প্রশ্নতে লেখা আছে। তুমি এখানে যদি ব্যবসায়ী লেখো অথবা অন্য কোনো কারণ লেখো সেটা হবে না, কারণ প্রশ্নতে লেখা আছে তোমার বাবা একজন ব্যাংকের কর্মকর্তা, ঠিক এই কথাটাই এখানে লিখতে হবে। সম্প্রতি তাকে কক্সবাজার জেলা শহরে বদলি করা হয়েছে। এখানে বদলির বিষয়টা তুমি যে কোনো জেলার নাম লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখানে লেখা হয়েছে কক্সবাজার, তুমি কুমিল্লা লিখতে পারো, চট্টগ্রাম লিখতে পারো, ঢাকা লিখতে পারো। তাই পরিবারের সাথে আমাকেও কক্সবাজার চলে যেতে হবে। তুমি যেখানে যেখানে কথা উল্লেখ লিখবে উল্লেখ করবে সেই জায়গার কথা এখানে লিখতে হবে। সেখানে নতুন করে ভর্তির জন্য এই বিদ্যালয়ের ছাড়পত্রের প্রয়োজন। অর্থাৎ ওই কক্সবাজার জেলায় ভর্তি হতে হলে নতুন করে একটি ছাড়পত্র প্রয়োজন, সেজন্য তুমি আবেদন করেছ প্রধান শিক্ষকের নিকট। তারপরে লিখবে, অতএব অনুগ্রহপূর্বক আমাকে বিদ্যালয়ের ছাড়পত্র দিয়ে বাধিত করবেন। তাহলে এখানে দরখাস্ত লেখা এখানে শেষ হলো। তারপরে দরখাস্ত লেখার পরে তোমাকে লিখতে হবে নিবেদক নাম। এখন নামটা তোমার নিজের নামও লিখতে পারো অথবা কাল্পনিক একটা নামও লিখতে পারো। রোল নম্বর তোমার নিজের রোল নম্বর দিতে পারো, কিন্তু শ্রেণী অষ্টম শ্রেণী, যেহেতু অষ্টম শ্রেণীর দরখাস্ত তুমি করছো। স্কুলের নাম এখানে কালিয়ান উচ্চ বিদ্যালয় সখীপুর। তুমি ইচ্ছা করলে অন্য যে কোনো স্কুলের নাম লিখতে পারবে, তবে প্রধান শিক্ষক বরাবর যে স্কুলের নাম লিখেছো সেই স্কুলের নাম এখানে লিখতে হবে। ধরো তুমি লিখেছো জমশেরপুর উচ্চ বিদ্যালয়, তাহলে তুমি এখানে নিবেদকের জমশেরপুর উচ্চ বিদ্যালয় লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান রেখে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।